হ্যান্ডস আপ, পা আপ, একটা পা আপ, একটা পা উঠা, হ্যাঁ, ও দাঁড়াইতা, উঠা পা। ওলা, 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 হ্যাঁ।
আইছে রে, আইছে রে, আইছে রে। ওয়াও, বেতালা সুন্দর এটা।
আর দুই হাত তুলো, দুই হাত তুলো, এই জলদি, দুই হাত তুলো। ঠান্ডা লাগে, তুই রোজ
ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখো, কত দূর পর্যন্ত করে। দেখা, দেখা, দেখা। কই তুমি? ওই দেখো। বন্ধুরা, আমার দীপন দায় আমার লাগি একটা জিনিস আনছইন। এবার হোলির লাগি দীপন দায় কইলা যে তোমারে আমি একটা কিছু গিফট দিমু। দীপন দা বহুত ভালা। তো এটা কি, এটা open box delivery হইব? ওপেন বক্স মানে তুমি খুলিয়া দেখাইবা আমার সামনে, জানি? ঠিক আছে, চলো, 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 দেখিলে কিতা আইছে। হোলি স্পেশাল আইটেম। আমি তো 100% কইতে পারবো, এটা দেখে কেউ গেসও মানে ভাবতেই পারতে না কিতা হইতে পারে এটা। বেতালা ইউনিক জিনিস, বেতালা ইউনিক। এটা অ্যাকচুয়ালি বাচ্চারার পছন্দ, কিন্তু আমি তো হলো দিল তো বাচ্চা হে জি, বুড়া হয়ে গেছি কিন্তু মন বাচ্চারার মতো রইছে। দামও বেজান এটা। কত দাদা? 1200 1300 কত জানি?
1470।
1470, 1500 টাকা। ট্যান ট্যান, দেখাই দেখাই কিতা? কিতা দাদা এটা কও চাই? হ্যাঁ? ওই তো, ও আছে। এটা দেখে কিতা মনে হয়? কিতা এটা? কিছু মনে হলো, কিছু কিতা মনে হয় এটা? কিতা হইতে পারে?
এ তো ইয়ে স্প্রের মতো হইব।
ও, স্প্রের মতো, স্প্রের মতো। দাদা একটু আশপাশ গেছে। আমরা দেখিলে স্প্রের মতো কিতা এটা? এই, আই গেছে বন্ধুরা, ট্যান ট্যান। আ গয়া। আইছে রে, আইছে রে, আইছে রে। ওয়াও, বেতালা সুন্দর এটা। তে তুমি এটা তো অ্যাকচুয়ালি জল ঢুকাইয়া গুলি করতে লাগে, এখন জল ঢুকাইয়া তুমি দিবাইনি? দেখি, দেখি, দেখি। বন্ধুরা দেখুন, এই যে বন্দুকটা দেখলা নি? ওই যে সাউন্ড করবো এটা, মানে ওদিকে জল ঢুকবো সামনের দিকে এবং পিছ দিকে গুল্লি মারলে গে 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 বহুত দূর পর্যন্ত যায়, 20-30 ফুট পর্যন্ত গিয়া মানুষের গাত গিয়া গুল্লি মারবো। এটা হোলি স্পেশাল, হোলি স্পেশাল। কিরকম হইছে কইবা, এখন কিভাবে এটা কাজ করে এটাও আমি দেখাইলাম আপনারা দাঁড়াই। তো thank you দাদা, হোলির গিফট দেওয়ার লাগিয়া। হ্যাপি হোলি, হ্যাপি হোলি দাদা, হ্যাপি হোলি। তুমি বহুত ভালা দাদা, রোজ প্রত্যেক মাসে দাদা আমার লাগি কিছু না কিছু একটা গিফট আনে। তখন হুসেন আইছে, ওটা আমরা কিভাবে কাজ করে এটা দেখাইমু। এটা হইছে গিয়া, ওটা দিয়ে জল ঢুকবো। আয় ওদিকে আয়, ওদিকে আয়, বেশি ন, বেশি নয়, বেশি নয়, বেশি নয়, না। নিচে, নিচ দিকে। হ্যাঁ, ওটা বেশি কি জল পাবো? বেশি না।
নিচ দিকে জল পড়ে বেটা, কিছু বন্ধ কর।
হইছে, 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 হইছে।
লিয়ে জল দিয়ে জল পড়ে, এগুলো লিক মনে হয়। Leak, leak, leak. এই যে দেখো, নিচ দিকে জল পড়ে। আচ্ছা, এনিওয়ে, এটা কিভাবে হয় দেখাই, তুই ওটা ধর। এটা জল ঢুকাই দিছি, এটা লিক করে, মানে এটা নষ্ট আছে। ওই যে, ওই যে দেখো, কত দূর পর্যন্ত করে, দেখা, দেখা, দেখা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শিলচরের গোপীনাথ জুয়েলার্স এখন শ্রীভূমি শহরেও। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। শ্রীভূমি শহরে শুভ উদ্বোধন 24শে জানুয়ারি 2025। উদ্বোধন উপলক্ষে দিচ্ছে আকর্ষণীয় ছাড়। প্রতি গ্রাম সোনার মজুরিতে 25% ছাড়, গ্রহরত্নের মূল্যের উপর 10% ছাড়, হীরের গহনার মূল্যের উপর 15% ছাড়। প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে একটি আকর্ষণীয় উপহার। এসব যাবতীয় ছাড় মিলবে 24শে জানুয়ারি থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত। গোপীনাথ jewellers, station road, Sreebhumi, অসম, ব্রাহ্মণবাড়িয়া মিষ্টান্ন ভাণ্ডারের সন্নিকটে। যোগাযোগ 9101386524। ধন্যবাদ।
এইভাবে আপনি হোলির মধ্যে ওই সাইডে যায়, এদিকে অ্যান্টি লাইট হয়ে যায়, বুঝছস না রে? এই যে আপনি ইলা মারবা তো, সামনে দিয়ে জল বাইরে, কিন্তু এটা এখানে লিক হয়ে গেছে। এই যে দেখেন, সব দিকে লিক করে, মানে এটা নষ্ট, এটা হইছে না, এটা রিপ্লেস করতে লাগবে। চলো নিচে চলো, নিচে বাচ্চারা দেখাই যাই। জল লিক করে। টান টান, हम आ गया। বন্ধু, कोई বন্ধু नहीं है हमारा। কোনো বন্ধু নাই। কোনো বন্ধু নাই, কেউ বন্ধু নাই আমার, সব নিয়ে মারবো আমি। আও। ও, ওই থেকে বন্ধুরা, ডিং, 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 ডিং। কই দিলে তোমরা?
আমরা তারা মা একটু যা কালীবাড়ি।
আমিও দেখতাম, আমিও দেখতাম। আমরা
তুমি যাও।
ও, চাচা, বাবা রে, বাবা রে।
আর তুমি ব্লগ বানাও গিয়া।
বাবা! ও বাবা! বাবা, तुम कहाँ हो? বাবা! কই তুমি? ওই তো। বাবা শার্ট ভিজে গেছে। ওদিকে জলদি আয়, জলদি আয়, জলদি আয়। প্রিয়া, ও না প্রিয়া। আর দুই হাত তুলো, দুই হাত তুলো, জলদি আয়, দুই হাত তুলো। ঠান্ডা লাগে, তুই লোক না।
জড়াইবো, জড়াইবো।
হ্যাঁ?
জড়াইবো।
Ding, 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 ding. হ্যাঁ? হাত উঠা, দুই হাত উঠা, দুই হাত উঠা, উপরে উঠা। Hands up. Hands up, hands up. তা জোরে তোমার মতো তার মা। Hands up, hands up, hands up. পা আপ, একটা পা আপ, একটা পা উঠা। হ্যাঁ, উঠা, এটা উঠা পা। OLA, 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 OLA. হ্যাঁ।
পড়ি গেছে রে।
কিতা? হালার ভাই কইছো আমারে তুই? কোনো আমার তাই লগালগি করবে না, আমার বন্দুক আছে। দাও। বাবা, ভালা লাগছে নি বন্দুক? ভালা লাগছে নি? ওদিকে জলদি করবে, আমরা গুলি মারবো, দেখো। তাই নি? নেও গিয়া। রাখি দাও। হ্যাঁ। জলদি আয়, জলদি আয়, জলদি আয়। ও, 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 ও। পূর্ণা কই, পূর্ণা কই? পূর্ণা থাকলে মজা হইল না। ডিং, ডিং, ডিং। আয়, তুই একবার চালাই, আয়, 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 আয়। আয়, ধর। অনো, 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 ধর, অনো, অনো, অনো। মার। হয়ে গেছে, হয়ে গেছে। চলো, যাও গিয়া। ডেট নষ্ট আছে। চলো, বাচ্চা পার্টির পিছে গিয়া। आज न छोड़ेंगे बस हम चोली, खेलेंगे हम होली। কই রে? কোনখানো? কোনখানো? জল পড়ে, জল পড়ে, জল পড়ে, জল পড়ে, জল পড়ে, জল পড়ে। চলো যা, অ্যান্টি লাইট বুঝিস।
কুমার যাবো তো।
চলো যা, চলো যা। জল লিক হয়ে যায়, গতিকে সেই মজাটা পাইতাম না, কারণ গরুর উপর পড়ি যায়। বা কিন্তু বহুত ডিস্টার্ব, দূর পর্যন্ত এটা মানে হিট করে, দামও বেশি আছে, 1500 টাকা। বা জিনিসটা বহুত বেশি সুন্দর। আর এইবার হোলিত কিন্তু এটা কমসে কম আমার কাছে 10টা থাকবো। আমি লগে হুসেন, এই যে দেখতে পারবা, আমরা পুরা হোলির মধ্যে সবরে পুরা উরুস্তুল করে দিব। ঠিক আছে বন্ধুরা, ছোট ব্লগ আছে, অ্যাকচুয়ালি আনবক্সিং দেখাইতে পারতাম। আর আমার তো মাথায় দারুণ কুকরি বুদ্ধি, ঠিক আছে? আর বিল্ডিংও বন্ধুরার অভাব নাই, দেখি রাস্তা ধরে ভিজা ভিজা হয়নি। ও ভিজা ভিজা ভিজা, দেখি দেখি দেখি। তোর নাম কিতা? ওই রাজু! ও হাগুনি, আও, আও, আও। হাগুনি, একবার, একবার। চলো, টাটা। তো ভিডিও শেষ করে দিলাম এবং সবাইরে হোলির অগ্রিম শুভেচ্ছা। মনে হয় এর আগে অত জলদি শুভেচ্ছা কেউ দিছে না, এখন জিনিস আনি লইছে, এর লাগি শুভেচ্ছাও দিলাম। টাটা। হঠাৎ করে মনে পড়লো, গতিকে আবারও রিমাইন্ডার দিলাই, করিমগঞ্জে যে গোপীনাথ জুয়েলারি খুলছে, তারা ওপেনিং উপলক্ষে অফার দিছিল 14 ফেব্রুয়ারি পর্যন্ত, যেটা এক্সটেন্ড করিয়া এখন 28 ফেব্রুয়ারি পর্যন্ত করছে। তো আপনারা যা যারা এই সোনা, রূপা, হীরা কিনতা, আপনারা যাইন গিয়া সেই অফারগুলার লাভ উঠাইন। প্রত্যেকটা কেনাকাটার লগে আপনি একটা কনফার্ম গিফট পাইবাই পাইবা। তো যা যারাই দেখরা, যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। আর একটা রিকোয়েস্ট, যা যারা বহুত মানুষ আছেন ভিডিও দেখরা বাট আমার অ্যাকাউন্টটা ফলো করছেন না, তারা কাইন্ডলি আমার আইডিটা গিয়া ফলো করে দিবা। জয় হিন্দ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।